আল্লাহ নবীর মৃত্যুর সময় হয়ে গেল। আল্লাহ নবী বলেন, আবু বকর মুরুই আবু বকর ফালিউসাল্লি বিন নাস, আমি জামাতে যেতে পারছি না, আমি ইমামতি করতে পারছি না, আবু বকরকে বলো তিনি যেন আমার পক্ষ থেকে ইমামতি করেন তার শ্বশুরকে। এখানেই তার পরবর্তী নেতৃত্ব এখানে পরিষ্কার, কে আল্লাহ নবীর পরে খলিফা হবেন। শিয়াদের কথা মিথ্যা। আল্লাহ নবী আলীকেও বলেন নাই, ওমরকেও বলেন নাই, বলেছেন মুরু আবা বকর, আবু বকর আমার জায়গায় ইমামতি করবেন। এখানে যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যোগ্য হতেন, তাহলে আল্লাহ নবী বলতেন আলী ইমামতি করবে। আবু বকর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আল্লাহ নবী অসুস্থ, মৃত্যুশয্যায় শায়িত, এই অবস্থায় যদি আমার বাবা ইমামতি করা অবস্থায় আল্লাহ নবী মারা যান, মানুষের নানান মন্তব্য করবে। উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবাকে তো চিনেন, অত্যন্ত নরম দিলের মানুষ, কোরআন তেলাওয়াত করে গেলে করার সময় কেঁদে কেঁদে ভেঙে পড়েন, আপনি অসুস্থ, আপনার জায়গায় দাঁড়িয়ে উনি ঠিক থাকতে পারবেন না। আল্লাহ নবী বললেন, ইন্না কুন্না লা সাওয়াহিবু ইউসুফ, ওই ইউসুফের ধোঁকাবাজি তুমি আমার সাথে করা শুরু করছো আয়েশা, ওই জুলাইখার ধোঁকাবাজি, তোমার বাবাকে ইমামতি করতে হবে, তুমি কি জন্য বলছো, ও টেকনিক আমি বুঝে ফেলেছি, যে কোনো অবস্থায় আবু বকরকে ইমামতি করতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একদিন আসতে দেরি হয়ে গেছে, লোকে বলা বলি করছে, সেকেন্ড ম্যানকে সবাই বোঝে, মানুষের ব্রেন আছে, বুদ্ধি আছে। আবু বকর পরে কে? সবাই বোঝে ওমর, এমনিতেই জানা আছে। সবাই বলছে তাহলে ওমর ইমামতি করবে। আল্লাহ নবী ঘরের থেকে শুনতে পেরেছেন, এন্তাজির অপেক্ষা করো, ফালি উম্মু ইবনে আবি কুহাফা, আবু বকর ইমামতি করবে, তাকে টাইম দিতে হবে, আল ইমাম ইউনতাজার, ইমামের জন্য সময় দিতে হবে, আগে ওমরকে আগে দিও না, আবু বকরের জন্য অপেক্ষা করো। এত বড় মর্যাদাবান।